প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম ডেইলি খেলা লাইভের আয়োজনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জাতীয় দলের খেলোয়াড়দের রাজনৈতিক বা নির্বাচনী প্রচারণায় যুক্ত না হওয়ার কড়া নির্দেশনা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। সোমবার এনএসসির পরিচালক মোহাম্মদ আমিনুল এহসানের স্বাক্ষর করা চিঠিতে এই নির্দেশনা দেশের সব ক্রীড়া ফেডারেশন, অ্যাসোসিয়েশন এবং সংশ্লিষ্ট পক্ষকে জানানো হয়। আসন্ন নির্বাচনে প্রচারণা বহুলভাবে শুরু হওয়ার আগেই সকল ফেডারেশনকে খেলোয়াড়দের প্রচারণার অংশগ্রহণ না করার নির্দেশনা দিয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদ চিঠিতে উল্লেখ করেছে, বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়গণ দেশের সম্পদ এবং সকল নাগরিকের নিকট একাত্মতার প্রতীক। খেলাধুলা এবং খেলোয়াড়দের ভাবমূর্তি কোনো প্রকার রাজনৈতিক বা নির্বাচনী কর্মকাণ্ডের সাথে যুক্ত হওয়া বা তাদের ব্যবহার করা ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা ও পবিত্রতা রক্ষার স্বার্থে কাম্য নয়। আসন্ন নির্বাচন উপলক্ষে প্রচারকালে জাতীয় ক্রীড়া পরিষদ লক্ষ্য করেছে, কোনো কোনো মহল বা ব্যক্তি জাতীয় দলের বর্তমান খেলোয়াড়দের প্রচারণায় বা রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করার উদ্যোগ গ্রহণ করেছে। ক্রীড়াঙ্গনের অভিভাবক সংস্থা জাতীয় ক্রীড়া পরিষদ মনে করে, খেলোয়াড়দের এই ধরনের প্রচারণামূলক কার্যক্রমে অংশ নেওয়া জাতীয় ক্রীড়ানীতির পরিপন্থী এবং ক্রীড়াঙ্গনের পরিবেশকে কলুষিত করতে পারে। সম্প্রতি সামাজিক মাধ্যমে এক ভিডিওতে দেখা গেছে, হামজা জামাল সামিতরা ফেনী সোনাগাজীতে শুভেচ্ছামূলক বার্তা দিয়েছেন। সেখানে কারোর জন্য ভোট বা প্রচারণা ছিল না সরাসরি, কিন্তু ওই ভিডিওর এক পর্যায়ে ফেনী তিন আসনের প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর নির্বাচনে ভোটের জন্য ছবি ও রাজনৈতিক দলের প্রতীক দেখা গিয়েছিল। বিগত নির্বাচনের সময় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের নির্বাচনী প্রচারণার কাজেও জাতীয় দলের অনেক ক্রিকেটারই গিয়েছিলেন। সাকিব আল হাসানের নির্বাচনী প্রচারণাও অনেক ক্রিকেটারকে দেখা গেছে। নির্দেশনা স্পষ্ট করে বলা হয়েছে, জাতীয় দলের কোনো খেলোয়াড় রাজনৈতিক দল বা প্রার্থীর পক্ষে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রচারণায় অংশ নিতে পারবেন না। নির্বাচন সামনে রেখে কোনো সভা, মঞ্চ বা প্রচারণামূলক কার্যক্রমেও তাদের উপস্থিতি সম্পূর্ণ নিষিদ্ধ। এনএসসি মনে করে, এ ধরনের নির্দেশনা অমান্য হলে দেশের ক্রীড়া পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। তাই সংশ্লিষ্ট সকলকে কঠোরভাবে নিয়ম মানার আহ্বান জানানো হয়েছে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।